ক্যাপকাটে বাংলা লিখতে গিয়ে ফন্ট ভেঙে যায় বা অদ্ভুত লাগে, এটা কি আপনারও হচ্ছে? আজকের ভিডিওটিতে মাত্র দুটি ট্রিক্স দেখাবো যেগুলো ব্যবহার করে আপনি ক্যাপকাটে খুব সহজে বাংলা লিখতে পারবেন। একেবারে জকজকে চকচকে, একেবারে 100% ক্লিয়ার বাংলা লিখতে পারবেন ক্যাপকাটে। তো কিভাবে ক্যাপকাটে বাংলা লিখবেন চলুন দেখে নেওয়া যাক। Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Nur Afsar Shakil, SN Afsar Official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। দুইটা স্টেপ দেখিয়ে দিব। ফার্স্ট নাম্বার স্টেপ হচ্ছে আপনি ক্যাপকাটে চলে আসবেন। ক্যাপকাটে চলে আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। এরপর আমি একটা ফটো নিয়ে নিয়েছি। তো এই ফটোর উপর আমি বাংলা টাইপ করব বা বাংলা টেক্সট অ্যাড করব। এর জন্য টেক্সটের উপরে ক্লিক করে দিয়েছি, অ্যাড টেক্সটে ক্লিক করে দিয়েছি। এরপর আমি বাংলা লিখবো, ধরুন আমার সোনার বাংলা। ওকে, তো আমি এখানে একটা বাংলা টেক্সট লিখে দিয়েছি। দেখতে পাচ্ছেন টেক্সটটা এলোমেলো দেখা যাচ্ছে, একেবারে ভেঙে ভেঙে টেক্সটটা অ্যাড হয়েছে। তো এখন এই টেক্সটটাকে আপনি খুব সহজে বাংলা ফন্টে তৈরি করতে পারবেন। একেবারে কোনো বাংলা থাকবে না, কোনো সমস্যা থাকবে না, যেভাবে আপনি লিখেছেন ওইভাবে থাকবে। তো সেটা কিভাবে করবেন, তো আপনাকে চলে আসতে হবে একটু ব্যাকে। ব্যাকে আসার পর আপনি এখানে একটু ব্যাকে চলে আসবেন। ওকে, আমি ব্যাকে চলে এসেছি। এখন আপনাকে যা করতে হবে, আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এরপরে সেটিংয়ে চলে আসবেন। আসার পর এখানে অ্যাপ ল্যাঙ্গুয়েজ এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ল্যাঙ্গুয়েজটা ইংলিশ আছে, তো আমরা এটাকে আরবি করব। আরবি করার জন্য আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর উপরে যে ডান অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনি আপনার এডিটিং অপশনে চলে আসবেন। এখন আমি ভিডিওটি আবার অ্যাড করব। এখন আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিয়েছি। ওকে, তো দেখতে পাচ্ছেন একেবারে খুব সহজে আমার লেখাটা চলে এসেছে জকজকে চকচকে। তো এখন আমি যদি ভিডিওটি প্লে করি, দেখতে পাচ্ছেন আমার সোনার বাংলা একেবারে খুব সহজে টেক্সটটা কিন্তু ক্লিয়ারলি অ্যাড হয়ে গেছে। এখন আপনি চাইলে এটাকে অ্যানিমেশন দিতে পারেন, এটার সাথে আরো কিছু অ্যাড করতে পারেন, সেটা আপনার ব্যাপার। এরপরে আপনি এটাকে সেভ করে নেবেন। ওকে, এখানে ক্লিক করে এটা সেভ করে নেবেন, আপনার গ্যালারিতে চলে আসবে। এখন আমি সরাসরি গ্যালারিতে চলে যাব। তো উপরে ডানে ক্লিক করে দিবেন, এরপরে গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটি মাত্র এডিট করেছি, বাংলা ফন্ট অ্যাড করেছি। দেখুন খুব সহজে বাংলা ফন্টটা অ্যাড হয়ে গেছে, লেখাটা একবারে ক্লিয়ার চকচকে জকজকে দেখা যাচ্ছে, কোনো বাংলা অংশ নেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা হচ্ছে প্রথম স্টেপ, কিভাবে আপনারা ক্যাপকাটে বাংলা লিখবেন। এরপরে দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনারা চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপসে। পিক্সেল ল্যাব অ্যাপসটা না থাকলে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে অ্যাপসের ভিতরে চলে আসবেন। আসার পর আপনারা এখানে টেক্সট লিখে দিবেন, টেক্সট লিখে দিচ্ছি। ওকে, এরপর আপনারা চাইলে এখানে পিক্সেল ল্যাবসে বিভিন্ন ফন্ট আছে, এখানে এই অপশানে ক্লিক করে এখান থেকে এবি ফন্টে ক্লিক করে পিক্সেল ল্যাবসের ভিতরে অনেকগুলো ফন্ট আছে, আপনি সেগুলো অ্যাড করতে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ফন্ট আছে। আপনি চাইলে পিক্সেল ল্যাবসে ফন্ট অ্যাড করতে পারবেন।
আপনি ফন্ট ডাউনলোড করে সেগুলো পিক্সেল ল্যাবসে অ্যাড করতে পারবেন। এরপর আপনি আপনার টেক্সটের সাথে সেই ফন্টটা অ্যাড করতে পারবেন। আমি আমার মাই ফন্টের এখান থেকে একটা ফন্ট অ্যাড করব। ফন্ট অ্যাড করার পরে
এখানে আপনি চাইলে এটার কালারও দিতে পারবেন। আমি কালার অপশন ক্লিক করে এটাকে কালার দিব। দেখতে পাচ্ছেন কালার হয়ে গেছে। তো এটার যে ব্যাকগ্রাউন্ডটা আছে আপনার ব্যাকগ্রাউন্ডটাকে পিএনজি করে নেবেন। পিএনজি করার জন্য আপনাদেরকে যা করতে হবে, আপনাদেরকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে আপনি ব্যাকগ্রাউন্ডটা পিএনজি করে নেবেন। তো আমি এখানে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা পিএনজি হয়ে গেছে। এখন আপনি এটাকে সেভ করে নেবেন। সেভ করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এরপরে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে
সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন।
এরপর আবার চলে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আপনি এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা আবার ইংলিশ করে নিতে পারেন, সমস্যা নেই। তো আমি আবার এখানে ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে নিব। তো আমি এখানে মি অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করব। এরপরে ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এরপর ডানে ক্লিক করে দেবো।
ল্যাঙ্গুয়েজটা ইংলিশ করে দেব।
দেখতে পাচ্ছেন এটা এখন ইংলিশ হয়ে গেছে। তো আমি এখানে এডিটিং অপশনে চলে আসবো। আসার পর নিউ প্রজেক্টে ক্লিক করে আমি একটা ভিডিও নিব। আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি। এখন এই ভিডিওটির সাথে পিক্সেল ল্যাবসের যে টেক্সটটা লিখেছি সেটা অ্যাড করব। এখানে ফটোতে ক্লিক করে দেখতে পাচ্ছেন ফন্টটা চলে এসেছে। ওকে, এখন এটাকে আপনি জুম করে বড় করে নিতে পারেন এবং চাইলে আপনি এটাকে কি ফ্রেম অ্যাড করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন দুটি স্টেপে কিভাবে আপনারা ক্যাপকাটে বাংলা লিখবেন। ফার্স্ট স্টেপ ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে, এরপরে দ্বিতীয় স্টেপ হচ্ছে আপনারা পিক্সেল ল্যাব ব্যবহার করে পিক্সেল ল্যাব থেকে বাংলা ফন্ট অ্যাড করে সেভ করার পর আপনি ক্যাপকাটে এসে সেটা অ্যাড করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোন টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।